Hello guys, welcome back to my channel Ananya official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল, আর নতুন বছর যেন সবারই ভালো কাটুক। আর আমরা করছি এদিকে 1 জানুয়ারিতে পিকনিক, পরিবার মিলে পিকনিক করছি, জেঠু জেঠিমা ভাই বোন মিলে একসাথে সবাই পিকনিক করছি, এক জায়গায় হয়েছি। তো আমি ছাদে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি যে আমরা কি করব আর না করব আজকে। তো তোমরা দেখতে থাকো, ভিডিওকে স্কিপ করবে না। এদিকে যারা নিরামিষ খায় তাদের জন্য গ্যাসে রান্না হচ্ছে, বড়া ভাজা হচ্ছে, আর এদিকে আমার বাবা ডাল ভাজছে। আজকে রাঁধুনি হলো আমার বাবা, আমার বাবা কিন্তু ভালো রান্না করে। আর এদিকে কড়াইয়ে ফোড়ন দিয়ে দিয়েছে, আর এদিকে পকোড়া ভাজা হচ্ছে। আর আমরা পকোড়া নিয়ে বসে পড়েছি গাইস। তো গাইস আমরা একটু নেচে নিয়েছি। আর এদিকে তোমাদেরকে মেনুটা দেখাই। প্রথমে ছিল এই যে চাটনি, আর এদিকে ছিল দই মিষ্টি, আর এখানে ছিল শসা লেবু গাজর টাজর, আর এখানে পনির, যারা নিরামিষ খায় তাদের জন্য পনির। আর এই যেখানে ছিল চিকেন, আর এখানে ছিল ভেজ ডাল, আর এটা হলো সাদা ভাত। আর এখানে ছিল বেগুনি, আর ওটা হলো ঘন্ট, মানে বাঁধাকপি অনেক কিছু দিয়ে ঘন্ট হয়েছিল, সাথে আরও অনেক কিছু ছিল, সেগুলো তখনও আনিনি। আর পাঁপড় ছিল। আর এদিকে সবাই নাচ করছিল, খেতে যাওয়ার আগে সবাই একটু নেচে নিচ্ছিল।
জেঠিমাকে ফুল দিচ্ছে।
এদিকে দেখি মা কাকিমা জেঠিমারা সবাই মাথায় ফুল দিচ্ছিল, ইয়ার্কি মারছিল। আর আমরা এদিকে সবাইকে সার্ভ করছি, আমাদেরকে জেঠিমা সার্ভ করছে, কিন্তু আমাদের টেবিলে কেউ নেই। শুধু দেখি না জেঠিমা শুধু পাতে ভাত দিয়ে যাচ্ছে, কিন্তু টেবিলে কেউ নেই। তো মেনুটা আরেকবার শুনে নাও তোমরা।
লাঞ্চ চলছে আমাদের। লাঞ্চের মেনু আপাতত লেবু ভাত, ভেজ ডাল, চচ্চড়ি, বেগুনি, আরো আছে কিছু, পরে দেখা যাবে, সেটা পরের ভিডিওতে আসছে।
তো আমরা খাওয়া স্টার্ট করছি গাইস, অনেক জোরে খিদে পেয়েছে। আর এখানে আরেকজন আসবে, এই যে ম্যাডাম, হাই করে দিন। কি কি পড়েছে?
আমাদের নেক্সট আইটেম হচ্ছে চিকেন।
আচ্ছা,
আমি না ভালো।
কেমন হয়েছে রান্না? হাই করে দাও তো।
তোমাদের তোল দেখতে, আমাদের তোল। আর আমাদের মাংসর পরে ছিল হচ্ছে চাটনি, পাঁপড়, যেটা আমি খেয়ে নিয়েছি, আর দুটো রসগোল্লার মধ্যে যেটা অর্ধেক আমি আর দই।
তো আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, দু রকম ছিল, একটা হোয়াইট আর একটা ব্ল্যাক। আর এদিকে আমি ছবি তুলবো বলছিলাম, এরা পোজ দিতে ব্যস্ত। তো আমরা খেলা করব, দেখো। তো গাইজ ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরের ব্লগে দেখা হবে, বাই।